আসসালামু আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে একদম ব্রেকিং তরতাজা নিউজ তবে নিউজটা খুবই প্যাথেটিক টাইপের একটা নিউজ এখানে দুইটা প্রশ্ন উঠেছে আমি যখন এই নিউজটি করছি দুজন ছাত্রী তারা এই মুহূর্তে আইসিউতে ভর্তি আছে তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক আরও তাদের সাথে বেশ কয়েকজন ছাত্রছাত্রী হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে আর এরা প্রত্যেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং নেতৃবৃন্দ ঘটনাটি প্রেক্ষাপট হচ্ছে খুলনায় কিন্তু টুইস্টের জায়গাটা হচ্ছে এই এত বড় ঘটনা ঘটার পরে ঘটনাটা আদৌ কারা ঘটিয়েছে সেটা সম্পর্কে কিন্তু এখনও স্পষ্ট কোনো ধারণা পাওয়া যায়নি কারণ বৈষম্যবিরিদি ছাত্র আন্দোলনের এই মুহূর্তে আভ্যন্তরীণ মনে মনে একটা জ্বালা পড়ার মধ্যে আছে অবশ্যই বিএনপি এর পাশাপাশি আওয়ামী লীগ তো আছেই তো হয়তো আমরা আগামীকালকে এটার আপডেট পাবো দর্শক বৈষম্য ছাত্র আন্দোলনের নেত্রী নেতৃবৃন্দের উপর অতর্কিত একটা হামলা চালিয়েছে দুর্বৃত্তরা আমরা যখন নিউজটা করছি ঠিক কয়েক ঘন্টা আগে খুলনা নগরীর শিববাড়ির মোড়ে জিয়া হলের সামনে এই ঘটনাটি ঘটেছে এতে টোটাল আটজন ছাত্র মারাত্মকভাবে আহত হয়েছেন আর তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় আছেন দুজন এবং কি দুর্ভাগ্যজনকভাবে দুজনই আমাদের বোন খুলনা মেডিকেল কলেজের হাসপাতালের আইসিউতে তারা মৃত্যুর সাথে পাঞ্জা বৈষম্যবর্ত ছাত্র আন্দোলনের সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি তিনি বলছেন নগরীর শিববাড়ির মোড়ের জিয়াহল এলাকার মধ্য থেকে তারা বৃহস্পতিবার বিকেলে বের হওয়ার সময় অতর্কিতভাবে একদল দুর্বৃত্ত তাদের উপর হামলা চালিয়েছে এতে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত নাজমুল ইসলাম ইমরান শাহরিয়ার ইসলাম খালিদ মেয়েদের মধ্যে সাম্মি সাদিয়া পিয়া রুমি এবং অমি সহ টোটাল আটজন আহত হয়েছে তার বক্তব্য হচ্ছে যে তাদের উদ্ধার করতে নারী শিক্ষার্থীরা এক পর্যায়ে সেখানে এগিয়ে আসে আর দুর্বৃত্তরা এখানে নারী পুরুষ ভেদাবোধ করে নাই বৈষম্য করে নাই তারা গণহারে এখানে যাদেরকে পেয়েছে তাদের উপরই হামলা চালিয়েছে এতে সাদিয়া পিয়াসহ তিনজন নারী শিক্ষার্থী তারা মারাত্মক আহত হয়েছেন আর আহতদের মধ্যে সিটি কলেজের শিক্ষার্থী সাদিয়া এবং পায়োনিয়ার মহিলা কলেজের শিক্ষার্থী পিয়াকে এই মুহূর্তে আইসিউতে ভর্তি করা হয়েছে তো কেন এই হামলা চললো আজকে কি তাদের কোনো সেখানে প্রোগ্রাম ছিল সমাবেশ ছিল না বক্তব্য হচ্ছে যে আপনার এই হামলার কারণ সম্পর্কে এখন পর্যন্ত সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি কোনো তথ্য দিতে পারেননি আমাদের পুলিশ বলছে যিনি আছেন সোনাডাঙ্গা মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম তিনার বক্তব্য যে এখানে দুর্বৃত্ত বলতে কাদেরকে বোঝানো হয়েছে তার বক্তব্য যে ছাত্রদের মধ্যে হাতাহাতির ঘটনাটি ঘটেছে পরে তিনিসহ সহ পুলিশের একটি দল সেই এলাকায় উপস্থিত হওয়ার পর কাউকে পাওয়া যায়নি কোনো পক্ষ অভিযোগ দিলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে সন্ধ্যা সাড়ে সাতটায় শিববাড়ি মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছিল মিছিলটি শিববাড়ি থেকে ডাক বাংলোর দিকে চলে যায় তবে পুলিশের বক্তব্য এখানে একটা টুইস্ট যেটা কানেক্টেড ছাত্রদের মধ্যে হাতাহাতি হয়েছে আওয়ামী লীগের সময় কিছু কিছু ঘটনা বাংলাদেশে ঘটতো আপনাদের খেয়াল থাকার কথা যে ছাত্রলীগের দুই নেতা একে অন্যের সাথে ঝগড়া লেগা মাঝ রাস্তার মধ্যে হঠাৎ করে একজন পাঞ্জাবি পরিহিত ছিল তার সে মানে সে তার ধাক্কা দিয়ে বলতেছে শিবির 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 দর ওই মুহূর্তে তো ছাত্র শিবির একটা কি বলে যে কিন্তু নাম হিসাবে কিন্তু পাবলিকের কাছে ব্র্যান্ড করে ফেলছিল আওয়ামী লীগ সরকার তাৎক্ষণিকভাবে সেখানে সবাই শিবির মনে করে ছাত্রলীগের সেই নেতারাই কিন্তু প্রচণ্ড মাইট টাইট দিচ্ছে পরে দেখা গেল কি দুইজনে ঝগড়া লাগছে একজনের বিপদে ফেলানোর জন্য চটকরা বলছে ছাত্রলীগ মানে শিবির ওসি সাহেবের কথা এখানে এই টুইস্টে জায়গায় আসছে যে তারা যে দুর্বৃত্ত বলছে এখন তাদের উপর একটা টাচ পড়লে মানুষ মনে করে নেবে আওয়ামী লীগ আর এখন কিন্তু কিছুটা অংশ বিএনপির উপরে আসে বাট এখানে দেখা গেল যে নিজেদের নিজেদের মধ্যে লড়াই টড়াই কইরা অথবা ঝগড়া কইরা কোনো বড়ো ধরনের মারামারি করে এখন বিভিন্ন জায়গায় সমন্বয়কদের মধ্যে কিন্তু হাতাহাতি ঘটছে এক দল আরেক দলের উপর ঝাঁপাই পড়তেছে তুমি আসল সমন্বয়ক না ভাই আমি আসল সমন্বয়ক হয়েছে ক্ষমতা একটা ক্ষমতা তো সমন্বয়কে এই মুহূর্তে একটা বিশাল ক্ষমতা তো সেই ক্ষমতাকে নিয়ে একটা কেন্দ্রীয় মানে টিম তৈরি হলে ওই টিমকে আবার আরেক টিম খারিজ করছে যেমনটা আমরা আওয়ামী লীগ বিএনপির মধ্যে দেখি যে একদল আরেক দলটা বলেছে না এটা হয় না এটা মানে বৈষম্য হয়েছে এরকম কিন্তু এমনকি নিজেরা লাইগা এরকম ঘটনা ঘটাইলো আবার এই পর্যন্ত কোনো পক্ষ কেন অভিযোগ দিল না যেখানে দুইজন আইসিউতে আছে কেন জানি মনে হচ্ছে নিজেরা নিজেরাই লাগছে যার কারণে কাউকে তারা এখন পর্যন্ত ব্লেম করতে পারেনি দেখা যাক আগামীকালকে কিন্তু অপেক্ষা করছি কি হয়